দো নয়নে অশ্রুবাণী হচ্ছে। নিতাই গৌর হরি বল হরি বল।
Krishna Krishna Hare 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 Ram
একজন পথিক পথে হাঁটতে হাঁটতে যাচ্ছে, এমন সময় আকাশে মেঘ করেছে, ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু করেছে। পথিক কি করলেন? তাকিয়ে দেখি রুইদাস মুচির গৃহটি দেখা যাচ্ছে। পথিক আর বিলম্ব না করে ছুটে গেলেন রুইদাস মুচির গৃহে। রুইদাস মুচির গৃহে গিয়ে বসলেন। বসে দেখছে রুইদাস মুচি আপন মনে জুতো সেলাই করছে আর গুনগুন করে কৃষ্ণ নাম করছে। কিন্তু দেখুন, পথিক বৃষ্টির হাত থেকে নিজেকে রক্ষা করবার জন্যে যে গৃহে প্রবেশ করলেন, রুইদাস মুচির গৃহে, মানে ঘরের চালে ছাউনি নেই।
ছাউনি নেই, ঘর আছে, ছাউনি নেই। বৃষ্টি ছাউনি না থাকলে বৃষ্টি কি করবে? ঘরের মধ্যেই তো পড়বে, তাই তো বাবা? যদি ঘরের চালে কিছু না থাকে তাহলে বৃষ্টি তো ঘরের মধ্যেই পড়বে। বৃষ্টি টপ টপ করে ঘরের মধ্যে পড়ছে। পথিক ঘরের মধ্যে বসে সারা অঙ্গ ভিজে যাচ্ছে। আর রুইদাস মুচির দিকে তাকিয়ে দেখে রুইদাস মুচির অঙ্গে এক ফোঁটাও জল পড়ছে না। পথিক মনে মনে চিন্তা করছে, কি অবস্থা, একই জায়গায় পাশাপাশি দুইজনা বসে আছে, বৃষ্টির জলে আমার সারা অঙ্গ ভিজে যাচ্ছে, রুইদাসের অঙ্গে এক ফোঁটা বৃষ্টি পড়ছে না, ওর শরীরে কোথাও ভিজছে না। এর কারণটা কি? এর রহস্যটা কি? পথিক কিছুতেই বুঝতে পারছে না। আবার ভাবছে জিজ্ঞাসা করব, জিজ্ঞাসা করলে আবার কিছু মনে করবে না তো। পথিক মনে মনে ভাবছে জিজ্ঞাসা তো আমি করবই, আমাকে জানতে হবে। একই ছাউনি ছাড়া ঘর, দুইজনে পাশাপাশি বসে আছে, আমার সারা অঙ্গ ভিজে গেল, আর রুইদাসের অঙ্গে এক ফোঁটা জল পড়ল না। তাই পথিক বলছি, রুইদাস একটা কথা শুনবো? রুইদাস বলছে হ্যাঁ বলো, কি বলবে বলো। বলছে আচ্ছা রুইদাস, একই জায়গায় দুইজনের পাশাপাশি বসে আছে, বৃষ্টির জলে আমার সারা শরীর ভিজে গেছে, তোমার গায়ে তো এক ফোঁটাও জল পড়ছে না, এর কারণটা কি, কেন পড়ছে না, আমায় একটু বুঝিয়ে বলো। রুইদাস বলছে, পথিক আমি তো জানি না, আমি কেমন করে বলবো, আমি জানলে তো বলবো। কেন আমার আমার শরীরে জল পড়ছে না তো আমি জানি না, তাই আমি তোমায় বলতে পারবো না। পথিক বলছে না, তোমায় বলতে হবে।
তোমায় বলতে হবে, বলো। আমি তোমার কাছ থেকে না জেনে যাচ্ছি না। এই তাকিয়ে দেখো, আমার শরীরে কোথাও বাকি নেই ভিজতে, আর তোমার শরীরে এক ফোঁটা জল পড়ে।
Krishna
রুইদাস বলছে, পথিক,
Krishna
একমাত্র জানে স্বয়ং ভগবান কৃষ্ণ,
Krishna Krishna
কেন আমার গায়ে জল পড়ছে না আমি জানি না।
Hare Hare
পথিক বলছে, Krishna জানে, ভগবান জানে, সত্যি তুমি জানো না? বলছে হ্যাঁ। বলছে বলো তো কৃষ্ণ কেমন করে জানে?
Ram Hare Ram
রুইদাস বলছে, শোনো পথিক, আমি সর্বসময় কৃষ্ণ নাম করি, Govinda নাম করি, আমার এই বদনে
Ram Hare Hare.
Govinda নাম ছাড়া আর কিচ্ছু বের হয় না। আমি সর্বসময়
কৃষ্ণ
হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে নয়ন বাড়ি ছড়াই। তাই তো তোমার এই প্রশ্নের উত্তর একমাত্র কৃষ্ণ জানে, আমি জানি না, আমি বলতে পারবো না।
হরে হরে রাম রাম
আমি কেমন করে বলবো
হরে
যে কেন আমার শরীরে বৃষ্টি পড়ছে না?
Krishna
এই কথা যখন
Krishna
পথিক তার নিজ কর্ণমূলে শ্রবণ করেছেন, পথিক আর বিলম্ব করল না, সঙ্গে সঙ্গে রুইদাসের পাদ খানি জড়িয়ে ধরে বলছে, ওগো রুইদাস,
Hare Ram Ram Hare Hare.
আমাকে তোমার চরণ তলে স্থান দাও।
হরে কৃষ্ণ
রুইদাস বলছে, ওঠো
কৃষ্ণ কৃষ্ণ
ওঠো, এ তুমি কি বলছো?
হরে হরে
বলছে হ্যাঁ, যে নাম করলে
রাম
ফাঁকা জায়গা বৃষ্টির জল গায়ে লাগে না।
হরে রাম রাম
তুমি আমি এক জায়গায় বসে আছি,
হরে
তোমার গায়ে এক ফোঁটা জল না পড়েনি, আর আমার সারা অঙ্গ ভিজে গেছে। তাই তোমার মতন সদ্গুরু চরণে আমায় স্থান দাও, আমি আর কিছু চাই না। বলো
হরে
বলো, আমাকে তোমার চরণে স্থান দেবে কিনা? রুইদাস ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, পথিক ধীরে ধীরে উঠে দাঁড়ালেন।
হরে রাম
রুইদাস বলে, শোনো পথিক, আমি কিচ্ছু জানি না।
রাম রাম হরে হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ
কোকর হচ্ছে পরম বৈষ্ণব।
কৃষ্ণ কৃষ্ণ
তাই নামযোগের আসরে যখন পরম বৈষ্ণব চার পায়ে প্রবেশ করেছিলেন, যদি কোথাও প্রবেশ করে থাকেন এর পরে দাঁড়াবেন না,
হরে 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 রাম
কথা যেন মনে থাকে। মহাপ্রভুর
হরে রাম
পরম ভক্ত ছিলেন কোকর। কোকরকে মহাপ্রভু খুব ভালোবাসতেন, স্নেহ করতেন।
রাম রাম হরে হরে
নবদ্বীপ থেকে
হরে কৃষ্ণ
যখন লীলা চলে মহাপ্রভু ছিলেন,
হরে কৃষ্ণ
নবদ্বীপ থেকে যখন ভক্তরা গিয়েছিলেন,
কৃষ্ণ কৃষ্ণ
যখন নবদ্বীপ থেকে ভক্তরা গিয়েছিলেন, সেই ভক্তের সঙ্গে পেছন পেছন নবদ্বীপ থেকে একটি কুকুরও গিয়েছিল
হরে
মহাপ্রভুকে দর্শন করতে।
হরে রাম রাম রাম
তাই নামযোগের আসরে কখনো যদি কুকুর প্রবেশ করেন তাকে কেউ তাড়াবেন না।
কৃষ্ণ
করজোরে মিনতি করে যাচ্ছে।
হরে কৃষ্ণ
পথিক পথিক বলছে, ওগো
কৃষ্ণ কৃষ্ণ
ওগো
হরে
ওগো রুইদাস,
হরে
আমি কৃষ্ণ নাম জপতে পারবো কিনা জানি না।
Ram Ram
আমার বদনে কোনদিন কৃষ্ণ নাম উচ্চারণ হবে কিনা আমি জানি না। তাই তোমার মতন সদ্গুরু রাস্তায় পেলে, ওই চরণের স্থান পেলে
Hare
হয়তো এই বদনে
Hare Krishna
ওই মধুমাখা কৃষ্ণ কৃষ্ণ নাম
Hare Hare
উচ্চারণ করতে পারবো।
Ram Hare Ram
বলো বলো, তুমি আমায় ফিরিয়ে দেবে না তো?
Hare Krishna Hare
রুইদাস কি করলেন? পথিককে কাছে টেনে নিলেন। বলছি, ওগো পথিক, তোমার মতন ভক্ত কেন পারবে না কৃষ্ণ নাম করতে বলো?
Hare Krishna
যার নয়নে কৃষ্ণ নামে অশ্রুবারি হয়,
Krishna Krishna Hare Hare
যে নয়নে কৃষ্ণ নাম করবার জন্যে নয়ন বাড়ি বিলাবিত হয়,
Ram Hare Ram Hare Hare
কেন পারবে না বলো? আমি আমি তোমায় আশীর্বাদ করছি, তুমি তুমি কৃষ্ণ নাম করবে,
Hare Krishna Hare Krishna
আর বিলম্ব করবে না। তাই দুইজনে দুই বাহু তোলে মনের আনন্দে নৃত্য করছে আর হরিনাম কৃষ্ণ নাম করছে।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare
Hare Hare Hare.
Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরিনাম কৃষ্ণনাম করে পথিকে বলছি, এইভাবে আমি বিদায় নিয়ে যাব না, আমাকে শিষ্যরূপে গ্রহণ করতে হবে। কারণ তোমার মতন পরম বৈষ্ণবের শিষ্য হওয়া ভাগ্যের ব্যাপার। আমাকে আমাকে শিষ্য রূপে গ্রহণ করো। রুইদাস বলছে, পথিক, আমি তোমায় শিষ্যরূপে গ্রহণ করেছি। বলছে না, মুখে মুখে গ্রহণ করলে হবে না, আমার কর্ণমূলে প্রভুর নাম দিয়ে আমাকে জয়ী চরণে ঠাই দিয়ে সন্তানের স্নেহে বুকে টেনে নিতে হবে। বলছে ঠিক আছে পথিক, তাই হবে, এসো। তাই পথিকে কাছে বসিয়ে পথিকের কর্ণমূলে এই মহামন্ত্র নাম দিচ্ছি। মায়েরা জোরে অনুধ্বনি দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরুদেবকে প্রণাম করলেন, আশীর্বাদ করলেন, তোমার ভগবান দর্শন করো, কৃষ্ণের দর্শন তুমি পাবে। আশীর্বাদ পেয়ে পথে বলছে, গুরুদেব আজ আর বিলম্ব করব না, এখন আমি আসি। বলছে হ্যাঁ বৎস, এবার তুমি এসো। চলে গেল রুইদাস। রুইদাস নিজ গৃহে বসে আপন মনে জুতো সেলাই করছে। এদিকে রথে চেপে অর্জুন যাচ্ছে রুইদাসকে নিমন্ত্রণ করতে। রথ থেকে নেমে অর্জুন গতি গতি পায়ে যখনই রুইদাস মসজিদ গৃহে প্রবেশ করতে গেছে, সঙ্গে সঙ্গে চামড়ার গন্ধে দেখি এবার কোথায় পাঠিয়েছি সখামাই, কোথায় পাঠিয়েছি নিমন্ত্রণ করতে? অসহ্য গন্ধ, এ গন্ধ তো আমি সহ্য করতে পারছি না। সখা, এ তুমি কি করলে? তুমি আর জায়গা পাওনি, শেষ পর্যন্ত এই মুচিরকে নিমন্ত্রণ করতে আমায় পাঠিয়েছ। আমি যে দুঃসহ গন্ধ সহ্য করতে পারছি না, কিন্তু সখাকে আমি কথা দিয়েছি, সখাকে আমি কথা দিয়েছি রুইদাসকে আমি নিমন্ত্রণ করব। কিন্তু আমি তো জানতে পারতাম রুইদাস মুচির গৃহে এত দুর্গন্ধ, ও নিজে গৃহে বসে চামড়ার সমস্ত কাজ করে, তাহলে আমি ভেবে দেখতাম আসবো কি। সখাকে কথা দেওয়ার সময় সেইভাবেই কথা দিতাম। কথা যখন দিয়েছি আর যখন চলে এসেছি, আর তো কিছু করার নেই, আমায় তো নিমন্ত্রণ করতে হবে।
তাই রুইদাসকে আমি এমন ভাবে নিমন্ত্রণ করব যাতে মুচি রুইদাস মুচি আমার গৃহে বৈষ্ণব সেবা গ্রহণ করতে না যায়। কি বললেন মা? অর্জুন বলছে আমি এমন ভাবে নিমন্ত্রণ করব, এই নিমন্ত্রণ রুইদাস মুচি আমাদের বাড়িতে যাবে না সেবা গ্রহণ করতে। ঠিক তেমন ভাবে নিমন্ত্রণ করব। কেন? অর্জুনের মনে ছিল অহংকার। ভগবান কৃষ্ণ ভালো করে জানতেন যে অর্জুনের মনে যে অহংকার আছে, রুইদাস মুচিকে নিমন্ত্রণ করতে না পাঠালে অর্জুনের অহংকার চূর্ণ হবে না, অর্জুনের মনের গ্লানি দূর হবে না।
Krishna Krishna
তাই তো কৃষ্ণ অর্জুনকে বলেছে, সখা তুমিই যাবে, অন্য কেউ গেলে হবে না। কারণ আর চার ভাতার মনে অত অহংকার নেই। আরো কে বলেছি
Hare
যে রুইদাস যখন সেবা গ্রহণ করেন, স্বর্গের দেবতারা তখন ঘন্টা বাজায়। রুইদাসকে নিমন্ত্রণ করতে এসে বলছে, রুইদাস, ও রুইদাস। যখন অর্জুন ডেকেছে সঙ্গে সঙ্গে রুইদাস উঠে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে বলছে, অর্জুন তুমি আমার গৃহে কি প্রয়োজন? এসো, আসন গ্রহণ করো, বসো। অর্জুন মনে মনে ভাবছে, চামড়ার যা গন্ধ, আবার গৃহ বলছি, চালে তো ছাউনি নেই, কোথায় বসবো? এই চামড়ার মধ্যে কি বসা যায়? বলে, শোনা রুইদাস, আমি যে জন্য এসেছি, আমার বাড়িতে বৈষ্ণব সেবা হবে, তুমি পারলে যেও, আর না পারলে যাওয়ার দরকার নেই। কি বুঝলেন নেমন্তন্ন? কিছু বোঝা গেল? বলছে আমার বাড়িতে বৈষ্ণব সেবা, তুমি পারলে যেও, আর না পারলে যাবার কোনো প্রয়োজন নেই।
Hare Krishna Hare
আমি আসি, রুইদাস বলে, দাঁড়াও অর্জুন, দাঁড়াও, তুমি আমার অতিথি,
Krishna
এসেছ নিজের ইচ্ছায়, যেতে হবে আমার ইচ্ছায়।
Hare Hare
আসি বললেই আসা যাবে না। অর্জুন বলছে, কেন কেন রুইদাস? আমি যে জন্য এসেছি আমার সে কাজ তো সমর্পণ হয়েছে, এবার আমায় কেন বিলম্ব করতে বলছো?
Hare Rama
এখন আমি আসি। রুইদাস বলছে, বললাম না এখন যাওয়া হবে না, কারণ তুমি আমার গৃহে এসেছ, তুমি আমার অতিথি। এই দুপুর বেলায় সেবা না করে যেতে পারবে না, আর তুমি চলে গেলে আমি অতিথি সেবা থেকে বঞ্চিত হব। তবে কি আমায় অতিথি সেবা থেকে বঞ্চিত করে যেতে চাও? তুমি চাইলেও আমি কিন্তু যেতে দেব না। অর্জুন বলছে, এইবার পড়েছি বিপদে, এখন কি হবে? এই চামড়ার গন্ধে আমি থাকতে পারছি না, দাঁড়াতে পারছি না, এখানে দম বন্ধ হয়ে যাচ্ছে, এ তো আমায় মহা বিপদে ফেলেছে। অর্জুন কেঁদে ফেলে বলছে, সখা, এ আমায় তুমি কোন বিপদে ফেলেছ সখা? তুমি জেনে শুনে আমায় এমন জায়গায় পাঠিয়েছ কেন? আমার অন্য ভাইকে তো পাঠাতে পারতে। তারা অর্জুন, তোমাকেই যেতে হবে, আর আমিও তোমার কথা চলে এলাম।
Krishna Hare
এখন আমি কি বিপদে পড়েছি, আমি কেমন করে
Hare
কেমন করে সেবা গ্রহণ করব? আমি তো কিছুতেই সেবা গ্রহণ করতে পারবো না। এই দুর্গন্ধ আমি সহ্য করতে পারছি না, চামড়ার কি গন্ধ। অর্জুন বলছি, শোনো, আমায় যাবার অনুমতি দাও, আমায় বিলম্ব করো না। রৈদাস বলছে, বললাম না অর্জুন, তুমি আমার অতিথি, দুপুরে সেবা গ্রহণ করবে, তারপরে আমি তোমায় যাওয়ার অনুমতি দেব,
হরে হরে
তার আগে অনুমতি দেব না।
হরে
তুমি তুমি কিছুতেই যেতে পারবে না। অর্জুন বলছে, বেশ হয়েছে, মহা বিপদে পড়েছি আমি, এই বিপদ থেকে সখা তুমি আমায় রক্ষা করো, রক্ষা করো সখা, এই বিপদ থেকে আমায় রক্ষা করো। আমি কিছুতেই এখানে সেবা গ্রহণ করতে পারবো না। এই চামড়ার গন্ধে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। রৈদাস বলছে, শোনো অর্জুন, তুমি দাঁড়াও, আমি তেল এনে দিচ্ছি, তুমি চান করে আসবে আসো। রৈদাসকে দাঁড় করিয়ে রৈদাস।
হরে রাম হরে রাম।